रहमान रहीमद जा दल बिन आदर्श শেরপুরের চোদ্টি ইউনিয়ন থেকে শুরু করে আনাচে কানাচে অলি গলি প্রেরপুর শহরে যে জনতার ঘর এই জনতার ঢল প্রমাণ করে দেয় শেরপুর টিএনপির অভি সংবাদিত নেতা সাবেক এমপি শেরপুর বিএনপির সাবেক সভাপতি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদক আপনাদের আমাদের সকল হৃদয় স্পন্দন আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা মাহমুদুল রুবেল ভাই শেরপুরের প্রতিটা মানুষ বিএনপি বলতে বুঝে মাহমুদুল হকরুবেল মাহমুদুল রুবেল তার তেত্রিশ বছরের সাংগঠনিক জীবনে এই শেরপুর বিএনপিকে কে যেভাবে আঁকলে প্রতিটা মুহূর্ত প্রতিটা ক্ষণ লক্ষ্য করেছেন আপনারা লক্ষ্য করেছেন দেশ নায়ক তারে গ্রহণের ভার্চুয়াল মিটিং এ আমার নেতা আপনাদের নেতা মোহাম্মদুল্লাহ খুবের ভাই বলেছেন শেরপুর বিএনপির নেতৃবৃন্দ হাজারো শত মামলায় চরচরিত হয়েছে যে সমস্ত নেতা কর্মীরা মামলা মুখত্ব নয় জেল চুলন খেলেছে আওয়ামী অপ্রশাসনের নির্যাতনের শিকার হয়েছে সেই সমস্ত সৈনিক আর আমার আপনারা জানেন দীর্ঘ সত্তর সরকার আওয়ামী ফেসি প্রতিষ্ঠা করেছিলেন আমার আপনার কথা বলার অধিকার কেন আমার আপনার ভোটের অধিকার কে নিয়েছিল সেই কথা বলার অধিকার সেই ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে বিএনপি সারা দেশব্যাপী যে আন্দোলন সংগ্রাম করে গেছে ওই সরপুর অংশের অভিসংবাদিকতা হিসেবে মাহমুদুল আকরুল ভাই সেই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন

সাংগঠন উপকক্ষে পরিচালিত হইতে হবে আমাদের দেশ নায়ক জনগণ তারেক রহমান শেরপুর বাসীর স্পন্দন উপলব্ধি করে সেই আংশিক কমিটিকে স্থগিত করেছে